ভাই তুমি সত্যির একটা কথা কও দি, জীবনে ভাবির ভাবির সাথে এরকম একটা ছবি তুলছো?
না।
আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবাই?
কুচি দিয়ে হচ্ছে
আজকে আমাদের গল্প গরু চোর। আর এই যে রেডিও আছে, মানে গরু চোরের বউ,
পাবলিকেরটা তো সে বলে এডিট হয়েছে, পাবলিকেরটা হচ্ছে আবার ওই
এদিক সর, এর জন্য কইছে নির্বিল
গরু চোরের বউ না, মানে
একজন আমার ইউটিউবে ডাউনলোড দিয়ে ইউটিউব
থাকতে, খালি বেশি বুঝিস।
যার গরু চুরি হয়েছে তার বউ।
এদিক ঘোর, এদিক ঘোর।
আর এই যে আছে কুনজর কুনজর সভাপতি।
আর এই হলো কেন কোন সভাপতি, তারপরে তোমরা ওই যে ল দিয়েও কিছু করতে পারো, ঠিক আছে। আর এই হলো কান স্বামী, আর হলো স্ত্রী, ঠিক আছে। খুব বিনোদনমূলক ভিডিওটা হইতে যাইতেছে, মানে চরম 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 লেভেলে বিনোদন হইতে যাইতেছে ভিডিওটা।
তোরে কিরা দিল? গুলি দিলি টাইট হয়ে যায় না, বেশি বুঝিস। শাড়ি খুলছিস জীবনে, শাড়ি খুলছিস জীবনে।
শাড়ি পরাই নিয়ে আসলি তোর তো।
আচ্ছা দাঁড়া দাঁড়া, এই সব গুলি খাবে।
এই আস্তে, এই দাঁড়া, এই
দাও কোন ফেলে বাসা গদা।
আরে তোর এইটুকু তো বোঝা না গেলে থাক, তোরা কাঁথায় তো এ ওদের গামছা
বাড়া আল্লাহ বাড়া আসল খালি কথা কয় কে ওই নাই। আরে থাকবে, আরে
তুই খালি গায়ে খাবার।
খালি গায়ে কে আরে দাঁড়া, এখানে নষ্ট করিস না, খালি খালি তারপরে দাঁড়া।
নায়িকা শাড়ি পরার লাগে এত আগ্রহ, এত আগ্রহ, জামাই পরি নাই।
কি আল্লাহ আল্লাহ রে, দিল দিল না।
আমি তো অবাক।
কি কায়দা কি কায়দা
কি কায়দা কি কায়দা।
তোমার কি বাড়ি নাকি একটা?
ফলোয়ার এক হাজার হয়ে গেলে কিন্তু মারাত্মক লেভেলে কেক কেটে সেলিব্রেশন করা হবে। ওই
হ্যাঁ, এক হাজার হলে
এক হাজার হলে দাম করে বাড়ে যাবে।
মানুষ আমাকে ফসায় মনে করো যে আরো দশ হাজার ফলোয়ার হয়ে যাবে, সেই লেভেলে আমরা অনুষ্ঠান করবো। ফলোয়ার মোটে হচ্ছেই না,
এক হাজার হলে ভাই দাম করে বাড়ে যাবে।
না ভালো, এ খারাপ হচ্ছে কোনো বলার প্রতিদিন যে সুন্দর ফলোয়ার হচ্ছে,
এই পুরন শাড়ি দিস কেন? কালকে আমি রেডি শাড়ি বানা দিবানি।
যখন আমাকে মনিটাইজেশন হবে তখন
দেড়শো হয়েছে কালকে, দেড়শো ছাড়া গেছে কালকে।
কালকে বেশি হয়েছে দেড়শো।
তাতে কালকে হবে না কে?
হয়তো অতি হবে।
আটটাতে হবে, আটটা বাজে দিয়ে আট হাজার ইনভাইট করেন, আট হাজার
এলে তো কেউ না, এলে তো হচ্ছে খালি খালি আরো ভাবি, আরো মারবো কটা ধ্যানে হবে আবার
যে কটা ফোন পাই দেই দেই ফোনটা দেই বিটা দেই ফোনটা নিয়ে এমনি ইনভাইট মেরে দিই।
বর্তমানে হলো দেই না, একটু খেলা দেই না, খেলার খবর কি দেখি তাই কেউ ফেসবুকে ইনভাইট।
ভাই তার তার ফোন দিয়ে ফলো দেওয়া হবে, তার ফোন দিয়ে আবার ইনভাইটও করা হবে।
সবাই এক একবার ইনভাইট করে দাও, সবাই একবার ইনভাইট করে দাও।
এই যে কালকে আমি হুজুরের মায়ের রিকোয়েস্ট পাঠাই করছি কি যে ফেসটা ফলো করে দাও, পরে দুই ঘন্টা পরে কাছে আসছা।
মানে হুজুরের মায়েদের তো ফেরত
আমি জীবনে কথা কই না, আইডি জানি আমার বোনটির সাথে
ও
ওই যে খালি
কথা।
হবে না, ওইটুকুই হবে না।
বসে থাকবে আর লাস্টে আমার সাথে একটা টিকটক করবে দেখেন।
জানি না আজকে সকালে কি দাদু নক দিছে, চিনিও না, হঠাৎ করে মারি দিছে ফলো দিয়ে দাও।
সভাপতি।
কছি লাস্টে ওই তুই আমার
হ্যাঁ
এ বসাই দিবা, ইনারও বসাই দিবা একদিন।
আরে বাসর ঘরের ওরে গান দেবো তো
হ্যাঁ, এনে বসবে বসবে। এই নায়িকারে দেখছো? নায়িকা পছন্দ হয়েছে?
হ্যাঁ, একেবারে।
একেবারে পছন্দ হয়েছে নায়িকা।
ওইখান খালি ভাই হলি হয়েছিল কি?
এই গুন্ডা খুলিস না।
আসলাম একটা ছবি তুললি
ও কি
আরে ছবি টবি বাদ দাও।
না, আমার বোর একটু ছবিটা
বল আরেকজনের, তুমি ছবি তুলবা কে ভাই?
কোন দিকে?
পারছে না তো বড়।
আল্লাহ কোথা তাই করতে হয়।
তুমি ভাই তুমি সত্যির একটা কথা কও দি, জীবনে ভাবি ভাবির সাথে এরকম একটা ছবি তুলছো?
নাতি মেরে ফেলা দেবে।
এগুলা কেটে বাবু ভাই বলে
এতে হয় না, এতে কয় মুখ দেয়া যায় না, এটারে শুনবো।
ও জানে এটা।
নাও গে।
এ তো হবে না হবে না হইছে।
এখানে ধরে রাখবি তুই, এখানে ধরে বসবি,
আরে এই
ধরে রেখে বসে।
মাঝে মাঝে থামা দিতে যাবো না, উঠে।
তোরা এরম সাজা নিয়ে নেয়, বহুত গল্প তো খালি একটা উন্না দিয়ে কাজ চালায়।
আরে না, বসলে মহিলা মানুষ শোনে কে দাঁড়িয়ে এসে বসো।
হায় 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 সভাপতি।
এই এই এবার বসো, এবার বসো, এখানে বস, বসো বসো।
হ্যাঁ না না না, এবার গল্প শুরু করা যাক।